হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও। ভিডিও বলতে ক্রিয়ানশিকার পুজোর শপিং। ও কি কি ড্রেস পেলো, কি কি কিনে দিলাম, কি কি গিফট পেলো, সেগুলি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করি, তোমরাও দেখতে থাকো। ছোট্ট একটা minivlog তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই দেখাই এই ড্রেসটা। এটা তো তোমরা অলরেডি দেখেছো, ওই দিন গিয়ে কিনে আনলাম আমি আর তোমাদের ক্রিয়ানশিকার পাপা। তো এটা তো দেখেছো, এটা হচ্ছে আমার আর ওর পাপার তরফ থেকে আমার ক্রিয়ানশিকার জন্য পুজোর গিফট, পুজোর জামা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট দেখাই, এই দেখো, এটা কিন্তু অনেক দিন আগেই পুজোর উপহারও পেয়ে গেছে। এই দেখো ড্রেসটা, এটা কিন্তু খুব সুন্দর। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, একদম কটনের মধ্যে খুব সফট। এই দেখো, আর এটার সাথে কিন্তু আবার একটা ছোট্ট ব্যাগও আছে, কত কিউট না? দেখো পিঙ্কের মধ্যে হোয়াইট হোয়াইট, এটার মধ্যে ডিজাইন করানো লাভ শেপের, একদম কটন, একদম মানে এত সফট, মানে ধরলে বোঝা যায়। তো এটা দিয়েছে ক্রিয়ানশিকার পিপি, ক্রিয়ানশিকার বড় পিপি। সে অনেক দিন আগেই, প্রায় এক মাস আগে এনে দিয়ে এনে দিয়েছে পুজোতে পরানোর জন্য। তো গেল দুটা। তারপর দেখাই, এই দেখো একটা স্কার্ট টপের মতো, এটা এনে দিয়েছে ক্রিয়ানশিকার গ্রেনি। এটাও অনেক দিন আগেই আনা হয়েছে, প্রায় মাসখানেকের মতোই হয়ে যাবে। পুজোতে পরানোর জন্য মামুনি এনে দিল, মানে ক্রিয়ানশিকার ঠাম্মি। কীরকম হয়েছে দেখো, টপটা কিন্তু কাপ্তান সিস্টেমের মতো, কাফতানের মতো, দেখতে কিন্তু খুব সুন্দর। আর এটাও পিওর কটনের, খুব মানে একদম সফট, খুব ভালো। আর এটা হচ্ছে নিচের স্কার্টটা। তো দেখি এটাও একদিন পরাবো। আর যদি অষ্টমী বা নবমী দুপুরবেলা কোনো ঠাকুর মন্দিরে যাওয়া হয়, তখন ইচ্ছে আছে এটা পরানোর। এখনও বলতে পারছি না কোনটা কখন পরাবো, কারণ কখন ওকে নিয়ে বের হব সেটার উপরে নির্ভর করছে। তো গেল তিনটে। এখন দেখাই এগুলো। এই দেখো, এটা হচ্ছে একটা টপই বলতে পারো, ফুল হাতা। এটা একটা, আর দেখো এটা একটা।
দুটো। এটা অ্যাকচুয়ালি ক্রিয়ানশিকার দিয়া, মানে আমার মা মা টাকা দিয়েছে পুজোতে ক্রিয়ানশিকাকে কিছু এনে দেওয়ার জন্য। তো আমি গিয়ে আমি নিজে পছন্দ করে ট্রেন্ডস থেকে এই দুটো টপ নিলাম ক্রিয়ানশিকার জন্য, যেহেতু এখন ঠান্ডা আসছে ফুলাতা নিলাম। আর রাতের বেলা এখন ভালোই ঠান্ডা পড়ে, কোথাও নিয়ে যাওয়ার সময় এগুলি পরাবো। তো দেখো মা টাকা দিয়েছে, মা বলেছে তোর পছন্দ মতো তুই এনে দিস, তা আমি নিয়ে আসলাম এই দুটো টপ। কীরকম হয়েছে অবশ্যই জানিও। তো এখানে গেল তিনটে, চারটে, পাঁচটে গেল। ক্রিয়ানশিকার দিয়া কি দিল তোমাদের দেখিয়ে দিলাম। আর ভীষণ সফট কিন্তু, ট্রেন্ডসের থেকে নিলাম, আমাদের নাগের জোলার যে ট্রেন্ডস, ভীষণ সফট কাপড়গুলি, পরেও খুব আরাম পাবে। তো এই গেল পাঁচটা, দেখো কত সুন্দর ডিজাইন করানো। নেক্সট দেখাই টপ, আর সাথে হচ্ছে এই ফুল প্যান্ট। দেখো কত সুন্দর ফ্লাওয়ারের ডিজাইন করানো, আর টপটাও কিন্তু ভীষণ সুন্দর। তো এটাও দিয়েছি ক্রিয়ানশিকার পিপি। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর একদম কিন্তু সফট, আর ট্রেন্ডসের সত্যি ভালো, বাচ্চাদের জামা কাপড় খুবই ভালো সফট থাকে। তো এখানে গেল পাঁচ ছটা, তোমরা জাস্ট গুনবে কতগুলি ও ড্রেস হয়েছে, ছখানা। তারপর আসে এটা, দেখো কত সুন্দর। এই দেখো এটা হচ্ছে একটা টপ, দেখো ডিজাইনটা কত সুন্দর, আর সাথে হচ্ছে একটা স্কার্ট। এটা দিয়েছে আমাদের আম্মা, মানে ক্রিয়ানশিকার বড় মা। তোমরা তো আম্মাকে ভিডিওতে দেখেছো অনেকবারই, তা আম্মা দিল ক্রিয়ানশিকাকে। কীরকম হয়েছে জানিও। এটাও কাপড়টা ভীষণ নরম, আর কত কিউট না দেখতে। আমার কিন্তু স্কার্ট টপ ভীষণ ভালো লাগে, সত্যি ভীষণ কিউট লাগে। এই দেখো, তো চলো গেল সাতখানা। নেক্সট দেখাচ্ছি তোমাদের। এই দেখো আর একটা ফ্রক, এটাও কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর, আর একদম কাপড়টা ভীষণ সফট। দেখো এটা দিয়েছে মানে আমার মেজো যে, আর ক্রিয়ানশিকার হচ্ছে মেজো দাদাই, মেজো দাদাই দিল এটা। মেজো দাদাই কেউ তোমরা ভিডিওতে দেখেছো, ফটোতে দেখেছো। তো ক্রিয়ানশিকার মেজো দাদাই দিল এটা, কত সুন্দর দেখো। আর এটা ব্ল্যাক না, এটা হচ্ছে গ্রের মধ্যে হোয়াইট আর ব্রাউন কালার, খুব সুন্দর কিন্তু ফ্রকটা দেখো। আর এই হচ্ছে প্যান্ট, দেখেছো তো? এই অবধি হলো ক্রিয়ানশিকার পুজোর কেনাকাটা আর পুজোর গিফট। কতগুলি জাস্ট পেলো তোমরা দেখলে, হলো আটখানা ড্রেস। পুজো হচ্ছে তিন দিন আর চার দিন, ড্রেস পেলো কিন্তু আটখানা। তার মধ্যে বার্থডের মধ্যে কতগুলি পেলো, আমিও কিনলাম, ওর পাপাও কিনলো, সবাই দিল। তার মধ্যে তো আরও আছেই, মানে পুজো চলে যাবে ড্রেস পরাতে পরাতে, এরকম অবস্থা। যাই হোক, সব বাচ্চাদের ক্ষেত্রেই এটা হয়, বাচ্চা বলে কথা, ড্রেসের কোনো কমতি থাকে না। তো এই হচ্ছে আমার ছোট্ট সোনার পুজোর কেনাকাটা, পুজোর সব গিফট। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করি, তো ভাবলাম এগুলিও তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা কিন্তু আমার মেয়েকে খুব ভালোবাসো সবাই, জানি। তোমরা সবাই জিজ্ঞেস করো ভিডিওতে, কমেন্টে যে ক্রিয়ানশিকা কেমন আছে। এটাই আমার কাছে খুব ভালো লাগে যে তোমরা আমার মেয়েকে এতটা ভালোবাসো। তো তাই ভাবলাম পুজোর শপিংগুলিও তোমাদের সাথে শেয়ার করি। আর আমাদেরগুলি বাকি আছে, ওইগুলি না হয় পুজোর ভিডিওর মধ্যেই দেখো, ওইগুলি আর কি শেয়ার করব। যেটা পরবো ওটাই নতুন, ওটাই কিনা পুজো উপলক্ষে। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ চ্যানেলটাকে ফলো করে দিও। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে সবাই পুজো কাটিও। সবাইকে টাটা।